আমি যা দেখতেছি, দেখা গেলাম, অফিসে যাওয়ার সময় ওই যে ধুলার মাঝে, ওখানে আমি ঝাড়ু দেওয়াইছি, এই যে ধুলার মাঝে এটা করতেছে, কোনো গ্যারান্টি নাই, কিছু নাই। গ্যারান্টি তো করতেছে না। আপনার গ্যারান্টি কয়, বুঝলেন?
আসসালামু আলাইকুম, আমার চাচা দুইটা কথা কইবা।
জি, জি, সবাই শুনে। আসসালামু আলাইকুম। যারা আমাদের লাইভ দেখতেছেন দেশে বিদেশে, সবাইকে আমি আমার সালাম। আমাদের ৯ নং বাউসা রতগড় রুটের কাজ চলতেছে চলমান, কার্পেটিং হইতেছে, আইছি দেখার জন্য। এখানে আমার ঠিকাদার ভাই আছইন, ওনার সাথে আমার আলাপ হইছে। ভাইরে অনুরোধ করতেছি আমি বিনয়ভাবে, ভাই, যেন কোনো ধরনের কোনো কৈফিয়ত যেন হয় না, কোনো দুই নম্বর কাজ যেন হয় না, যদি হয় ভাই, কাজটা বন্ধ হয়ে যাবে।
জি, আপনারা সবসময় খেয়াল করবেন।
আপনি যেভাবে এস্টিমেট আছে, যেভাবে এস্টিমেট আপনি পাইছেন, এস্টিমেট মতো কাজ করবেন। আর আমি আমার এই ইউনিয়নবাসী অত চারটা ইউনিয়নের যাতায়াতের রাস্তা সবার কাছে অনুরোধ করব, যার চউখো পড়ে কোনো কাজের কৈফিয়ত, দয়া করে আমারে আপনারা আমার কাছে আমারে অবগত করবেন। আমি সাথে সাথে ইঞ্জিনিয়ার অত AC lane sir, YONO sir, AC lane মুদর সবাই নিয়ে যাই আমরা কাজটা পরিদর্শন করবো। এই হলো আমাদের ঠিকাদার, এই কাজের মনির ভাই। মনির ভাই, আমি আপনার সাথে সাক্ষাৎ করছি, আলাপ করছি, কি কি আলাপ করছি একটু আলাপ করে।
আসসালামু আলাইকুম। যারা আছেন দেশ বিদেশে বা
অনেকে কইতাছেন যে রাস্তার মধ্যে মানে কারচুপি হইতাছে, আপনি অফিসে কিচ্ছু করুন।
এটা আমি ঠিকাদার, আপনারা আমার প্রতি আস্থা রাখতে হইবা, ব্যবসা একদিনের জন্য না।
কারচুপি।
আমরা মনে করুন অভিজ্ঞতা সারা জেলায় আমরা কাজ করাই। আমার অনেক অনেকটা সন্দেহ আনতে পারে। আমার জানা মতে আমি 100 চেয়ারম্যান সাহেব দেখছে, ইউএনও মহোদয় দেখা গেছে, টিওয়ান সাহেবের লোক পাঠাইছে, এরপরে এসিলেন একজন আছে, উনিও সাংবাদিক, মানে এলাকার জনগণ লিয়া তারা নিজে কেক কাটতে দেখা গেছে।
নিজে দেখেন।
আমরা কোনো জায়গায় আমরা ঠিকঠাক কম নাই। তারপরেও আমি কইছি, আমি তো মানুষ, আমার ভুল ত্রুটি হইতে পারে। যদি মনে করুন অনেকের কাছে অনেক সন্দেহ থাকতে পারে, আমার অনুরোধ থাকবো, আমি সবসময় এখানে প্রেজেন্ট থাকি, অফিসের লোক আছে, তারারও হবে বলে, "ভাই, এই জায়গাটা আমরা সমস্যা হয়েছে, আপনারা সংশোধন করুন।"
জি, জি।
কিন্তু আমার আফরকে বা চেয়ারম্যান সাহেবের আফরকে, যেরই এলাকার প্রতিনিধি আছইন, তারার আফরকে সমালোচনা করাটা এটা সঠিক না। এটা একটা কবিরা গুনাহ। অনেকে হয় টিয়া খাইলিছে অমুকে, অমুকে টিয়া খাইলিছে।
ধন্যবাদ
এটা ভাই। একবার অযথা নিজেরও মানে গুনাহ তৈয়ার করা, আরেকজনের দোষী বানানি।
আপনারা ধন্যবাদ, সুন্দর করে আমরা কাজটা করতা। আমার চাচার কাছে একটা প্রশ্ন, আমার একটা আকুল আবেদন চাচা আপনার কাছে, আপনার 9 নম্বরের চেয়ারম্যান, উনি কিন্তু আসলে খুবই ভালো, ভালো মনের মানুষ।
দায়িত্ব নিয়ে আপনারা দেখবাই।
ওই যে গাছগুলো আছে, গাছের ডালের যে
আচ্ছা, আমি ওই যে গাছের ডালগুলো কাটাইবো।
জি, জি।
আমি আমার ইঞ্জিনিয়ারের সাথে আলাপ করতেছি।
জি, চাচা, ওটাই চাচা।
আমি এই গাছের ডালগুলো কাটাইবো।
ঠিক আছে, একটু ভালো হইতো না, রাস্তা।
না, এটার কি দিছে ভাই? এই অবস্থাটা কিতা?
ওই তো
সিলকুট ধরা নাই, সিলকুট
এটা কিতা? এটা কি দিছে? এটা কি দিছে? এটা কি আরো কিতা করবো?
এটা নেট দিব এখন।
নেট দিব না।
নেট। আচ্ছা, আচ্ছা।
নেট দিব তো, ওই নেট দিব, জি, নেট দিব। তবে আমি আশা রাখি মনির ভাই আমাদের এই রাস্তার ঠিকাদার, উনি কাজ করাইতেছে।
আর আমরা তো একখানে মানুষ, আমার বাড়ি হবিগঞ্জ, আপনার হবিগঞ্জ,
যে ভাই, আমার অনুরোধ রইল, আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে করাম, ইনশাআল্লাহ। চারটা ইউনিয়নের পক্ষ থেকে করাম, তারার পক্ষ থেকে করাম, আমাদের এই আশা আকাঙ্ক্ষা, এই রাস্তাটা সুন্দর মতো একটা কাজ হইতো। আর যে টিকলিসগুলো দেওয়া আছে, 1.5 ইঞ্চি, 40 মিলি, 40 মিলি, 40 মিলি কাজগুলো হইতো, কোনো কৈফিয়ত যেন হয় না, কোনো ত্রুটি যেন হয়। যদি হয় ভাই, আল্লাহর কাছে আপনি দায়ী থাকবেন।
ইনশাআল্লাহ।
আর যদি কেউ আপনার কোনো এই ব্যাপারে কোনো কথাবার্তা কয়, আপনি আমার একটু স্মরণ করবেন, ঠিক আছে?
জি, অবশ্যই।
পরিশেষে সবার কাছে একটা অনুরোধ, যদি ভালো লাগে আমার ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন।
আচ্ছা, আর আমি সকলকে অনুরোধ করবো আমার ইউনিয়নবাসীর পক্ষ থাকি যে আপনারা দয়া করে এই রাস্তা যখন যাতায়াত করবেন, একটু দেখবেন, বুঝবেন, আলোচনা করবেন। যদি কোনো কৈফিয়ত হয়, কোনো ত্রুটি হয়, আমার কাছে তার সাথে সাথে বলবেন, আমি আমার ইউনিয়নের মধ্যে আমি অবগত করবো, ইঞ্জিনিয়ার সাহেবকে অবগত করবো।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
সকলকে ধন্যবাদ। আমাদের এই কাজটা সম্পূর্ণ হওয়ার জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দেন। আমাদের যে যার মাধ্যমে কাজটা আইছে, সবার প্রচেষ্টায়, সবার প্রচেষ্টায় এই কাজটা আইছে, সকলকে আমার পরিষদের পক্ষ থাকি অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যা দেখতেছি, দেখা গ্রাম থেকে যাওয়ার সময় ওই যে ধুলার মাঝে, ওখানে আমি ঝাড়ু দেওয়াইছি, এই যে ধুলার মাঝে যা এটা করতেছে, কোনো গ্যারান্টি নাই, কিচ্ছু নাই। গ্যারান্টি তো করতেছে না, এখন গ্যারান্টি করা আছে।
না, না, এটা ধুলার মধ্যে না। আমরা এটার মধ্যে প্রাইম কোট করা আছে।
প্রাইম করা আছে, ঠিক আছে, আমি তো এটা উঠতেছে না। ধুলা আমার তেলের কোনো অস্তিত্ব রয়েছে না, তেলের কোনো অস্তিত্ব রয়েছে না।
না, না, প্রাইম কোট করার পরে আমরা ওটার উপরেই কাজ করি। ধুলাবালি থাকলে ওটা ঝাড়ু মারি, ঝাড়ু দেওয়াই দেয়।
তেলটা কবে দিছে? ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওইগুলো আমি ওখানে দেওয়া দিছি।
না, না, এদিকে ওই যে আপনি যে দুইবার আইছুন, আপনি যে দুইবার আইছুন, আমি যে কইতে, আপনি আমার বাবা শোন বেটা, কেন কইতেছুন এলাকার বালার লাগিয়া, কাজটা সঠিকের লাগিয়া, আপনি আমার একটা, আমরা তো মানুষ, আমরা বুঝতাম না আপনার কথা।
3 মাস পরেই মনে হয় রাস্তা ভাঙি গেছে কি? ভাঙি গেছে।
এটা তো মানুষের সাথে ডর লাগাইছে, ঠিক আছে, আগে
আমরা যে কতটুকু কষ্ট হয়েছে আমরা বুঝলাম।
আপনি যে ওখানে আমার লজ্জা লাগে।
কঠোর অবস্থান নেই। আমরা পাবলিক আপনার সাথে থাকবো, সমস্যা নাই।
এখন ভাই, যেভাবে আপনারা
কোনো সমস্যা হয়, আপনারা কঠোর অবস্থান নেই।
যেভাবে আপনারা এস্টিমেট আনছেন, এই এস্টিমেটের মধ্যে আপনি কাজটা করেন। আমার অনুরোধ রইল, দয়া করে আপনারা কোনো দুই নম্বরই কোনো করবেন না, অথচ কোনো কৈফিয়ত করবেন না। যদি করেন ভাই, কাজটা বন্ধ করে দিন।
আমি একটা কথা কই,
যদি করেন, কাজ বন্ধ করে দিব, সোজা কথা ভাই।
কেউ ডিস্টার্ব করলে আমরা চেয়ারম্যান সাহেবরে জানাই ভাই।
আর যদি কেউ ডিস্টার্ব করে,
আপনি যেটা কইছেন, আমার আসলে রিজিকের মালিক কিলা আল্লাহ না?
জি, আল্লাহ।
আমি যদি আর দিন এখানে চিল্লাই, বিকালে যদি আমার যদি আল্লাহ মারে দেয়, আমি বন্দা চিল্লাই কোনো ফায়দা হইব? তো আমারই চিন্তা আমরা ভিতরে না। আমরাও ওই ব্যবসার লেগে আইছি, ব্যবসাও করতাম, আবার মোটামুটি কোয়ালিটিও ঠিক রাখতাম।
ভাই,
বুঝছেন নি? না, বুঝে আপনি বুঝতা।
আমি বুঝি।
না, এটার যে আমানত দেওয়া আছে আপনার 27 লাখ টাকা, এটা নিয়ে মধ্যে 1 বছর পরে আপনি তো
বুঝছি ভাই, তার মাধ্যমে হয়েছে, ঠিক আছে। উনি গেলে কি? কাজটা হয়ে গেলে কি আর ভাই, আমরা তো আর
সিকিউরিটি নিতে হইব না 1 বছর পরে, এটা হয়।
কিন্তু তার কেউ দেখে না।
কেউ দেখলো না, আমি 1 বছর পর জামানত।
ঠিক আছে ভাই, আমার অনুরোধ হলো, আমি কিন্তু পরে এগুলো আমি আইবো।
না, আপনার নাম আছে।
ওই যে, আমার ওই যে ভাই।
না, এখানে মাল শর্ট পড়ছে। এখানে মাল শর্ট পড়ছে, আবার।